দেশে সুন্দরী প্রতিযোগিতায় কয়দিন আগে টেলিভিশনে দেখলাম সুন্দরী প্রতিযোগিতা হয়েছে কোন কোম্পানির, ডান পাশে দাঁড়াইনো দাড়িওয়ালা বাবা, এত চাপ দাড়ি দেখে মনে হয় জামাত ইসলামের লিডার, আর বাম পাশে দাঁড়াইনো এত পর্দাশীলা মা ইসকাপ পরা, আর মেয়ে সব কিছু বুঝে নে। বোঝা গেছে অবস্থাটা দাঁড়াইছে। মাহমুদুল হাসান জিহাদি ওয়াজ করে যাচ্ছে, ওয়াজ করে যাওয়ার পথে আপনাদের এই যে তেমাত নাই যাইয়ে দেখে ওখানে রাতির বারোটার পরে একজন আঁকা আঁকা মানে পায়খানা করতেছে। পায়খানা আগের সময় পায়খানা কাজ ছিল না তো, জেনে শুনে ঝাড়তো, মনে আছে তো? তো ওই জায়গায় এই কাজ করতেছে মাহমুদুল হাসান জিহাদি। চিন্তা করলো, ডাক্তার বলে যে এটা পরিবেশের জন্য খুব খারাপ, এজন্য আপনার কথা চিন্তা করি একটু হেডলাইট ঘুরাই ধরিয়েছে যে দেখি ও যেন লজ্জা পেয়ে আর কোনোদিন এই কাজ না করে। ওই এত লজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে বসে রয়েছে, যে নিচের তো যাওয়াই হোক উপরের তো যেন কিছু না হয়। বিষয়টা কি বোঝা গেছে? ও আমার ভাইয়ারা, আজকের অবস্থা হলো ডান পাশে বাবা বড় লিডার জামাতের, এত বড় দাড়ি, আর বা পাশে মা এত পর্দাশীলা, আর মেয়ে সব কিছু দেখায় সুন্দরী প্রতিযোগিতায় ফার্স্ট হয়, আর ওই বাবা বগল যায়। ঠিক না ঠিক? পর্দা আজকে দেখবেন পথে চলার সময় দাদি ওর দিকে কে তাকাবে, মানে এখন বয়স যা হয়েছে চামড়া টামড়া ভাঁজ পড়ি, যুবক তাকায় না তো দূরের কথা, ও তো মানে বিষয়টা বুঝতে পারছেন না, এরকম আছে না নাই? এক বুড়ো বাসে উঠেছে, উঠে তো ওর বোর কোলের মধ্যে নিয়ে যে জড়ায় ধরে বসে রয়েছে, বুড়ো খুনখুনে দাঁত মাত পড়ে গেছে। তো পাশে ডাক্তার আবার যাচ্ছিল ওই বাসে, তো দেখে ইয়াং ফুলাপান আবার হাসাহাসি করতেছে, কারণ ওকে আবার একটু দেখো বুড়ো মানুষ তো একেবারে দাঁত নার হয় নিয়ে, হ্যাঁ। তা বলছে যে ওই হাসাহাসি করছে বলে ডাক্তার দেখছে, আমি একটু তাহলে মুরব্বীর বলি, বলছে চাচা আপনি কি বোঝেন না কিছু নাকি, এই বাসের সিটি বসে রয়েছেন, পাশে বউটা থুয়ে দেওয়া যাচ্ছে না। তা বলছে কেন? কেন মানে? তা বলছে তুমি বলে হ্যাঁ লেখাপড়া কিছু শেখো নি, তা শিখিনি মানে আমি ডাক্তার। তারপর তাহলে তুমি এটা মূর্খের মতো কথা কেন? তা বলছে বাসে উঠে কি লেখা নেই দেখো দিন, যে নিজের মাল নিজে সাবধানে রাখুন, ওখানে লেখা রয়েছে নিজের মাল নিজে সাবধানে রাখবি, ছাড়িয়ে দিই, তারপরে তোমার তোমার খুব সুখ হয় নাকি? বোঝা গেছে এখন? তো নিজেরটা নিজে সাবধানে রাখার দরকার আছে না নাই? পাবনায় গেলাম মাহফিল করার জন্য, যুব কমিটি চাঁদপুর নামের একটা গ্রাম, সেই গ্রামের যুব কমিটি একজন চিঠি দিয়েছে, এক যুবক, হুজুর গো আমার খুব বিপদ যাচ্ছে, আমার প্রশ্নের উত্তর দেবেন কি? প্রশ্নে লিখেছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তারে ভালোবেসেছিলাম, সে নামাজ পড়তো না, রোজা করতো না, সে পর্দা করতো না, কোরআন পড়তো না, হাদিস পড়তো না, ইসলামী বই পড়তো না, ইসলামের পথেই ছিল না। আমি তার সাথে প্রেম করে বুঝাই বুঝাই নামাজি বানাইছি, রোজাদার বানাইছি, তারে পর্দাশীলা বানাইছি, কোরআন শিখাইছি, হাদিস শিখাইছি। এখন সে আমার সাথে প্রেম করতে চায় না। বলেন হুজুর, ওর কত নম্বর গুনাহ হবে? প্রশ্নটা কঠিন প্রশ্ন না? বোঝা গেছে তো? আমি বললাম খাল কেটে তো কুমির তুমি ডেকে নিয়ে আইসাও, কথা কয় না। খাল কেটে কুমির কেন তুমি ডেকে নিয়ে আইসাও? আমি বুঝাই দিই। ওগো আমার ভাইয়েরা, কোরআনে আছে আল্লাহ বলছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? আল্লাহর। আবার আল্লাহর রাসূল, আল্লাহ রাসূল উহুদের ময়দানে আহত হয়েছেন, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আমার রাসূল শহীদ হয়েছেন, সবাই ছুটতেছে, রাসূল আর পৃথিবীর পরে বেঁচে নাই। এই খবর শুনে কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়েছেন। দৌড়াতে দৌড়াতে আল্লাহ রাসূলের কাছে যখন পৌঁছে গিয়েছেন, রাসূল হুঁশ ফিরে পেয়েছেন। পাশে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তুমি এসেছো কেন গো মা এই যুদ্ধের ময়দানে? ফাতেমা বললেন, ওগো আল্লাহর নবী, ওগো আমার পিতা, আপনি তো এতিম, আপনি দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে মক্কায় আপনাকে টিকতে দিল না, হিজরত করে মদিনায় আসলেন। আবার এই মদিনায় আসার পরেও কত ষড়যন্ত্র, বদরের যুদ্ধ গেল, আবার উহুদের যুদ্ধ এসে গেল। এই যুদ্ধে আপনি আহত হয়েছেন, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আপনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আমি এটা শোনার পরে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, ওগো নবী, এই জন্য আমি ছুটে এসেছি। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, এমন একটা সময় বললেন যে সময় আল্লাহ রাসূল আহত, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে, দান দান মোবারক শহীদ হয়েছে। এই আহত অবস্থায় আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, তুমি কি জানো তোমার বোরখার মধ্যে একটু ছেঁড়া জায়গা আছে, যেই ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং দেখা যায়। আল্লাহর নবীর কন্যা বললেন, ওগো নবী গো, আমি জানি আমার বোরখাটা ছেঁড়া। আমি যখন মসজিদে নববীর কাছ থেকে আমার বাড়ি থেকে ওহুদের প্রান্তরে রওনা হয়েছিলাম, তখন আমি ছেঁড়া জায়গাটা মুঠ করে ধরে নিয়ে এসেছিলাম। ওগো রাসূল, আমার এই ছেঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোন মানুষ আমার গায়ের রং দেখতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, শুনে নাও, যদি তোমার এই ছেঁড়া জায়গা দিয়ে, তোমার বোরখার ছেঁড়া জায়গাটা দিয়ে তোমার গায়ের রং কেউ দেখে ফেলতো, পৃথিবীর কোন বেগানা পুরুষ যদি দেখে নিত, আমি আল্লাহর নবী পরকালের ময়দানে তুমি আমার কন্যা এই পরিচয়টা দিতাম না।
আমি বললাম এই ঘটনা যখন কোন মেয়ে পড়ে ফেলে অথবা জেনে ফেলে, সে যদি আমল করে, বলেন দেখি সে কি আর প্রেম করতে পারবে? সে কি আর ওই কফি খাইতে যাইতে পারবে? লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে কি করতে পারবে? তাইলে তুমি সব শিখাইছাও, কোরআন শিখাইছাও, হাদিস শিখাইছাও, পর্দা শিখাইছাও, নামাজ শিখাইছাও, এইগুলো যখন শিখে গেছে তখন বুঝে গেছে প্রেম করা যাবে না। এই জন্য এখন ফতোয়া হইলো গুনাহ তো গুনাহ, ওসব বাদ দাও, তুমি শিগগিরই ওইটা আটকাও, তা নাহলে কার মাল কনে চলে যাবে। ঠিক না বে ঠিক? যেটা ভালো বানাইছাও ওইটা নিয়েই ঘর করো, তাড়াতাড়ি প্রস্তাব দাও, বিয়েতে বিয়ের ব্যবস্থা করো। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এ যুগের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না ঠিক? আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। ঠিক না বেঠে? বাবু তুমি কি খেয়েছো? ও বাবু হলো কি করে বুড়ো ধাড়ি হয়ে গেছে। বিয়ে দিলি বাচ্চা কাচ্চা হবে, বিয়ে দিলি বাচ্চা হবে না? হবে না? হবে। বিয়ের আগেও তো লাইলাতুন ভ্যালেন্টাইন্স ডে সমস্যা করিয়ে ফেলে, আর তার সমস্যার ফসল হলো দশ মাস পরে ডাস্টবিনে সন্তান পাওয়া যায় না, যায় না। ও আমার মায়েরা বোনেরা, যারা এই ভ্যালেন্টাইন্স ডেতে গিয়ার দিয়ে বেড়াও, আল্লাহর কসম করে বলি, তোমাদের তো ওর সাথে বিয়ে হয় এই না রে। আবার ওই যে যুবকেরাও যারা মোটরসাইকেলের পিছনে নিয়ে গিয়ার দিয়ে বেড়াও, ওর সাথেও তোমাদের বিয়ে হয় না। তোমরা তো বিয়ের সময় আবার আমাদের কাছে এসে বলো, হুজুর একটা হাফেজ মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করে। ওরে আল্লাহর ওলি, তোমার হাফেজ মেয়ে দেখি তোমার। এরপরে বিয়ে করে, করার পরে বাসর রাতে জিজ্ঞেস করে, দেখো তোমাকে একটা কথা বলি, তোমার সাথে কি কারোর সাথে গুডু গুডু ছিল নাকি? কয় কি বলছো তুমি, আমি এটা কি শুনলাম, নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি না, এই কথা তুমি আমাকে বললে? হ্যাঁ তোমাকে একটু মাফ করে দাও, আমি বলে ফেলেছি, প্রথম বিয়ে তো বুঝতে পারিনি, আগামী বিয়েতে ঠিক হয়ে যাবে না, তুমি বলো কোনো লাইন কাট ছিল নাকি? তা বলছে আমার দিকে কেউ কোনোদিন তাকাইতে পারে নাই, আমার মতো আল্লাহওয়ালা আর একটাও পাওয়া যায় নাই, আমার দিকে কেউ তাকাইলে তার চোখ তুলে নিয়ে গুড় দিয়ে আমি খেয়ে নেবো, এইরকম মেয়ে আমি ছিলাম। ও ছেলে বলছে, আল্লাহ দেখো, আল্লাহ বলিছে নাকি শুনেছি হুজুরগের মুখে হাদিসে আমপাড়ায় যে এই যেরকম মেয়ে সেরকম ছেলে, তো তুমি দেখো তুমি যেরকম একদম কারোর সাথে কোনো তেজ মারামারি নেই, আমার সাথেও সেইরকম, আমিও আল্লাহর ওলি একদম। মেয়ে বলছে আল্লাহ বুঝাছে, কারণ আমি তো মেম্বারের ছেলের সাথে বিয়ের আগে কত কি করেছি, তাই এ না জানি কই চেয়ারম্যানের মেয়ের সাথে আল্লাহ আল্লাহ কি হইল রে, বলেন ঠিক কি না? ও আমার ভাইরা, তুমি যদি ভালো চাও তাহলে অন্যের মেয়েকে ভালো রাখার দরকার আছে না নাই? তুমি যদি ভালো চাও অন্যের মেয়েকে ভালো রাখতে হবে। তুমি যেমন অন্যের মেয়ে নিয়ে পালসারের পিছন আর এম ফাইভ না কি উঠেছে, কি কি গাড়ি, R M five, R M one, কি আর এম, হ্যাঁ আর এম ওয়ান ফাইভ, আরো কি কি আমি নামও জানি নে, গাড়ি বানাইছে এমন আদেলকে মার্কা যে ওতে উঠলেও ভাবি উঠুক আর বামে উঠুক ঘাড়ের পর পড়তে হবে, ঠিক না বেটি? হ্যাঁ এমন খুঁজে বেকায়দা না। আমি মানে আমার বউ অসুস্থ হলো, আমি কইছি খবরদার তুই মরে যাস যাস, কিন্তু যেটা করে দেওয়ারের কইলাম গাড়িতে উঠিস নি। আরো রাস্তায় জানে জানে বিট, আরে বিটি বেরেক দেবে তুমি ওর ঘাড়ের ভাতে উঠে যাই বাবা আমার তো শেষ, কই যাই লাগে, কথা কয় না। হ্যাঁ এগুলো সব মিথ্যে বলছে। আমি বউর জন্য ভালোবাসা থাকতে হবে না হবে না? বউ বাপের বাড়ি চলে গেলে গান শোনাবেন, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাপের বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। বউ বাপের বাড়ি থাকবে, এ গান শেষ হওয়ার আগে ও চলে আসবে, কয় মা চলে যাচ্ছি, মা কবে তুই রাগ করে আসলে চলে যাবে, কয় তোমার যাওয়াই ভালোই গেছে, ঠিক না বা ঠিক? কিন্তু এরা গানই কেন শোনায় না, আবার এরা গান গায় কি গান? বউ আমার যেমন তেমন শালি আমার মনের মতন গো, এই গান শুনলে বউ থাকে? এই জন্যই তো বউয়া বলে স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার মনের মতন রে। কারণ তুমি শালি নিয়ে ঘুরে বেড়াবা আর তোমার বউ দেওর নিয়ে গিয়ার মেরে বেড়াবে রে। চেয়ারম্যান সাহেব, কথা ভালো না লাগলেও সত্যি কথা ডাইরেক্ট বলবো, কথা সত্য না মিথ্যে? এই সত্য কথাগুলো বলার লোক নেই, আমি বলা ছাড়া উপায় নেই। কারণ অনেকেই বলে আমি নাট্যকার, আমি কৌতুক শিল্পী, আমি অভিনেতা, আমি যাই হই না কেন আমি নিজেকে একজন কোরআনের কর্মী মনে করি। কি মনে করি? কোরআনের কর্মী। কারণ যুবকেরা ভুল পথে যাচ্ছে, ফ্রি ফায়ার, পাবজি, লাইলাতুল ভ্যালেন্টাইন্স, প্রেম প্রীতি, পরকীয়া।
আরেকজনের বেড়া ভেঙে বেড়াচ্ছে। এটা নিয়ে আমি কথা বলবো না তো কিটা কথা বলবে? আঠারো বছরের আগে যদি বিয়ে করা হারাম হয় তাহলে প্রেম করা হালাল হয় কি করে? কোন দলিলি কথা কয় না, কোন দলিল দিয়ে প্রেম করা হালাল? বিয়ে করা যদি হারাম হয়, ও আমার ভাইয়েরা, ও গো যুবকেরা, এই জন্য বললাম, কি বলেছি আগের বলবো বলবো আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড। আমার সেক্রেটারি সাহেব খুব ভালো পরিচয় হয়েছে না হয় নাই, হঠাৎ করে দেখি ঝিনে দেয় ওনার পিছনে একজন রয়েছে মোটরসাইকেলের উপরে। আমি বললাম কিডা ভাবি সাহেব নাকি? বলছে না। তা আমি বলছি তাহলে কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায় আছে না নাই? তবে আমার সেক্রেটারি না, এটা উদাহরণ দিলাম, পাগল, এটা হইলো উদাহরণ। উনার আজ আমার আমার ম্যাডাম আছে নাই মাহফিল নাই তো, তাহলে অসুবিধা নেই, থাকলে ঝামেলা হয়ে যাচ্ছে। দেখা গেল ওয়াজ একদম জায়গায় পড়ে গেছে, এমনও হয়ে যাচ্ছে, খেলা হবে হবে। এখন মনে মনে বলছে আহারে খাল কেটে কুমির তো আমি ডেকে বসাইছি, ও তো চলে যাচ্ছিল, ভালোই হচ্ছিল। হ্যাঁ, মনে মনে হচ্ছে কেন বসালাম, আমার ঘরের কথা বলে দিল রে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শুধু ওরা না, মহিলারাও আছে, নারীরাও আছে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করে পড়ে। ওরে কালীগঞ্জের মা বোনেরা কোরআন হাদিস ধরে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে।
আছে না নাই? শুধু ওরা না, টিকটকে ভিডিও শুধু ওরা করে না, আমারও কিছু যুবক আছে কুত্তা কাটিং দেওয়া ছেলে পিলে, চুল রেখেছে এমন গুড়ার লেজের মতো করে, আবার কালার মেরেছে, কিছুই কেনে লালি কেনে সাদা, এইসব করে মোটর সাইকেল একখানা আর করে দাঁড় করাই দিয়ে তারপরে ভিডিও করতেছে। হ্যাঁ তুমি যদি আসো আমারে ভালোবাসো তাহলে, মানে আরেকজন গেইছিস ওটার সাথে মিলাচ্ছে। এরকম কুলাঙ্গার আছে না নাই? আমি যে হরান দিচ্ছি বাজা হুজুর থামান, আগে ভিডিও হবে তারপর হবে। আছে না নাই? শুধুমাত্র মহিলারা খারাপ না, অনেকেই বলে হুজুর মহিলাদের জন্য একটু ওয়াজ করেন, ওয়াজ মহিলাদের করবো কি, পুরুষদেরও তো অবস্থা খারাপ। আমার আব্বা বলতো এক জায়গায় ওয়াজ করেছি, ও নারীরা তোমরা যদি পারো তোমাদের স্বামীদের চুল দিয়ে পা মুছাই দিবা, কারণ আইয়ুব আলাইহিস সালামের যখন ঘা হয়েছিল, তখন ঘা হওয়ার পরে কুষ্ঠরোগ হওয়ার পরে যখন খুব মুসিবতে ছিল, রহিম আলাইহিস সালাম চুল দিয়ে পা মুছাই তারপরে শুইতো। এই কথা শুনে আপনার কালীগঞ্জের একজন যাইয়ে তে অমনি এক মহিলা স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে, শুয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না। কের গন্ধ? দুর্গন্ধ। কিসের দুর্গন্ধ? পায়খানার গন্ধ। এই পায়খানার গন্ধ কোথা থেকে আসে? এত দুর্গন্ধ, তাড়াতাড়ি করে আলো ধরালো, কারেন্ট ছিল না, হেরিকেনের আলো ধরায় খুঁজতেছে যে পায়খানার গন্ধ কনতে আসছে। খুঁজে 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 স্বামী ওই চুল টেনে ধরিয়ে শুকিয়ে বলছে তোমার চুলিতে তো আসছে। ঘটনা কি? কয় ঘটনা কি বলতে পারবা? দামোদরপুর যে ওয়াজ হলো, ওই ওয়াজে হুজুর বলল যদি কেউ তার স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে দেয় তাইলে যত চুল তার মাথায় আছে সমপরিমাণ সওয়াব হবে। এইটা শুনে আমি একটু আমল করে শুইছি, তোমার চুল দিয়ে খালি পা মুছাইয়ে শুইছি, কাউকে তেজ মারা তো ওখানে গেছে কেন? কারণ হলো মনের মাথায় দোকানের সামনে বসে তাস খেলছিল টাকা দিয়ে, তাইলে ওইটা কি তাস থাকলো না জুয়া? জুয়া। এই জুয়া যখন খেলতেছে হঠাৎ করে পুলিশের গাড়ি একটা করতে করতে যাইয়াছে, অমনি সব ফেলাই থুয়ে দৌড় দিয়েছে, জুতো পায়ে দেওয়ার টাইম পায়নি, বারবার নিচে দিয়ে গিয়েছে, কিটা ঝেড়ে থুয়েছে ওই চটকায় যে শুয়ে দিয়ে চুপচাপ, আর ওইটা মুসাইতে শুয়েছে। এই হইল অবস্থা। এখন পরের দিন যখন বাড়ি যাচ্ছে হুজুর বলছে হুজুর শোনেন, ওয়াজ করে বললেন যে ওগো নারীরা চুল দে পা মুছাই দিবা স্বামীদের, এটা ভালো কথা, এই কথা বলেছেন আমরা মেনে চলবো ঠিক আছে, কিন্তু একটু বলবেন সামনে যে পুরুষ স্বামীগুলো থাকে ওরা যেন টিউকলেতে পাড়া ধুয়ে তারপর শুই।